বডিটা একবারে হাঁসের মতন ভাসতেছে।
Audio Jungle.
এই বডিটা বারো হাজার মাল ধরে এক কোটি তিরিশ লাখ টাকা দাম চায়, এক কোটি পুস্তক দাম উঠছে। এই যে এই বল গেটটা দেখেন, একবারে স্ট্রেট বডি, খালি দেখতে মন চায়। তারপরে এত সুন্দর বডি কিসের নাকি বিক্রি করবো ভাই আমি জানি না। হয়তো এই যে আগে বডির মহাজন আমলিক করছে, এখন চালান পারতেছে না, সমস্যা হইতেছে, এই কারণে বডিটা বিক্রি করবে। একবারে দেখেন, একবার স্ট্রেট বডি একখানে, একবারে একশো একশো সোজা বডি, দেখছেন? খালি দেখ পারি মন চাই বডি। জরুল ভাই পাঙ্খা না গান হয়েছে? জরুল ভাই, ও জরুল ভাই, ও জরুল ভাই, ঢুকছে পাঙ্খা? পাঙ্খা ঢুকছে? হ্যাঁ, ওই যে বডিটা গো, এক বডিটা দেখতে কত সুন্দর, দেখ একবারে হাঁসের মতন ভাসতেছে বডিটা।